প্রতিবছরের মতো এবারও পুরাতন মালদার মুচিয়া অঞ্চল দূর্গা মন্দির প্রাঙ্গণে শুরু হয়েছে 24 প্রহর ব্যাপী তারক ব্রহ্ম এক নাম যজ্ঞ। জানা যায়, এই তারক ব্রহ্ম এক নাম যজ্ঞে মালদা, নদিয়া, শিলিগুড়ি, ইসলামপুর বিভিন্ন জায়গা থেকে শিল্পীরা আসেন তাদের এক নাম সংকীর্তন পরিবেশন করতে। বহু জায়গা থেকে ভক্তরা ভিড় জমায় এই মুচিয়া অঞ্চলের এক নাম তারক ব্রহ্মযজ্ঞে। গত শুক্রবার এক শুভ অধিবাসের মাধ্যমে শুরু করা হয় এই নাম সংকীর্তনের। আগামী মঙ্গলবার কুঞ্জভঙ্গ ও ধুলোটের মাধ্যমে শেষ করা হবে এই এক নাম সংকীর্তন। জানা যায়, এবারে নিয়ে 55তম বর্ষ পালন করতে চলেছে মুচিয়া অঞ্চলের দিনাতীত সেবকবৃন্দ। এর ফলে আনন্দ মুখরিত হয়ে ওঠে সমস্ত মুচিয়াবাসী। মালদা থেকে সুব্রত সেটের রিপোর্ট, নিউজ টাইম 24x7।
নামযজ্ঞ মুচিয়া অঞ্চল 1969 সালে প্রথম শুরু হয়। টানা কিছুদিন চলার পর মাঝে কিছুদিন অফ থাকে। সে অফ থাকার পর আবার মুচিয়া অঞ্চলের জনগণের আশীর্বাদে আবার সে এই শুরু হতে হয়। টানা চলছে 2024। এই 2024-এ আমরা চাইছি আমাদের এই হরিনাম কীর্তন দিয়ে গোটা মুচিয়া অঞ্চলবাসীকে সুস্থ রাখার চেষ্টা করছি। এটা শুরু হয়েছে 20 জুলাই, শেষ হবে 24শে জুলাই।
কোথা কোথা থেকে শিল্পীরা আসছে?
শিল্পী আসে নদিয়া থেকে, ইসলামপুর থেকে, শিলিগুড়ি থেকে, মালদা থেকে, বিভিন্ন জায়গা দূর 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 থেকে শিল্পীরা আসছে।
কত বছর এটা পালন করা হচ্ছে?
এটা 55 বছর হতে চলেছে। মাঝে কিছুদিন বাদ ছিল, একটা বছর বাদ ছিল।
আপনার নাম?
আমার নাম রাধাকৃষ্ণ মণ্ডল।